ও আগুনর লুক্কা মাঝে খুব ভিজা কম্বল আমি লইয়া হামাইয়া দা লইয়া আইয়া আমি রসুন কাটিছি, কাটিয়া গরুন ছাড়ছি, গরুন ছাড়া বাদে এখন আমি বারাইতাম পারি না।
কল্পনা করি যেও করক করছে, লাগার মতো কোনো জিনিস ইগুলো নাই।
মুরুগ পর্যন্ত জ্বলি গেছে, ফারো পুরা কুপটা পর্যন্ত জ্বলিয়া গেছে।
দুর্বৃত্তের দেওয়া আগুনে পুড়ল নয়টি গরু। এই যে স্থানটিতে দাঁড়িয়ে আছি, এখানে একে একে করে নয়টি গরু সারিবদ্ধ করে রাখা হয়েছিল। রাত যখন 8টা হয়, ঠিক তখনই আগুনের সূত্রপাত হয়। যারা এই গরুর মালিক, তারা একটু পরেই খবর পায়। ততক্ষণে আসলে আগুন পুরো ঘরে ছড়িয়ে পড়ে। আগুনের লেলিহান এত বেশি ছড়িয়ে পড়ে যে ঘরের পুরো অংশটাই আগুনে দাউ দাউ করে জ্বলছিল। কিন্তু মালিক যিনি, উনি তো আসলে নিরুপায়। ওনার আয়ের উৎস, জীবিকার প্রধান অবলম্বন সেই নয়টি গরু। এই নয়টি গরু বাঁচানোর জন্য উনি নিজের গায়ে ভিজা কম্বল দিয়ে এই ঘরের ভিতরে প্রবেশ করেন। একে একে নয়টি গরুকে তার দড়ি কেটে বের করে দেন। কিন্তু ততক্ষণে আসলে ওনার জীবনে ভয়াবহ দুর্ঘটনা ঘটতে পারতো, উনি আসলে আগুনে পুড়তে পারতেন। পরবর্তীতে ওনার একটু বুদ্ধি খাটিয়ে উনি বের হতে সক্ষম হন। বিষয়টা হচ্ছে, এই যে নাশকতা করা হয়েছে, মানুষের সাথে মানুষের শত্রুতা হয় সেটা অনেক আগ থেকেই। তবে একটা অবহেলা প্রাণী, যে আসলে একজন নিরীহ প্রাণী, তার সাথে কি ধরনের শত্রুতা, সেটাই আসলে আমাদের বোধগম্য হয় না। ঊর্ধ্বতন প্রশাসন যারা আছে তাদের কাছে আকুল আবেদন, এই ঘটনার সাথে যারা জড়িত হতে পারে তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি স্থাপন করা হয়। কেননা এই এলাকায় কিছুদিন আগে আর একটা ঘটনা ঘটেছে, আপনারা জানেন, শিম ক্ষেতটা পুরোটাই কেটে দেওয়া হয়েছিল। সো একই এলাকায় পরপর দুটি ঘটনা ঘটার কারণে এলাকাবাসী খুবই উদ্বিগ্ন, প্রশাসনের সহায়তা খুবই কাম্য।
ঘরর ভাবিন্তে মায় সব চিল্লাইয়া উঠছইন, ঘর জ্বলি যার রে, ঘর জ্বলি যার রে, জলদি বারো। চিল্লানির কারণে আমরার ভিতরে ভয় হামাই গেছে, কারণ ঘটনাটা কিতা অইছে কেন তো কইরা না। পরে শুনছি আগুন লাগছে, সাথে সাথে আমরা ঘর থাকি বার অইছি। ঘর থাকি বারানির সাথে সাথে দেখছি পুরা ঘরো আগুন লাগি গেছে। ও সাইডে খের আছিল, খেরর সাইডে আগুন লাগছে। আগুন লাগার সাথে সাথে এখন আইছি ঘরর কান্দাত, ঘরর কান্দাত আওয়া বাদে দরজা খোলা বাদে ঘরর ভিতরে ঢুকতাম পারছি না। আমি আবার রিপেয়ারিং করি ঘরো গেছি। ঘরো গিয়া আমি কম্বল একটা আনছি, আমি নিজে আমি কম্বল একটা আনছি আমার ঘরো গিয়া। কম্বল আনিয়া আমি ফুরকিত কম্বল একটা ফালাইছি। কম্বল ফালানির সাথে সাথে আমি কম্বলগু নিজে গাত দিছি, আমার সাথে আরো ভাই আছলা, ও ভাই আমার সাথে আছলা, তাইনরে লইয়া আমি কম্বল গাত দিছি। কইছি, "ভাই, তুমি খালি কম্বলটা ধরিও।" আমি দা এখান আতো লইছি, ও আগুনর লুক্কা মাঝে খুব ভিজা কম্বল আমি লইয়া হামাইয়া দা লইয়া আইয়া আমি সব রসুন কাটিছি, কাটিয়া গরুন ছাড়ছি। গরুন ছাড়া বাদে এখন আমি বারাইতাম পারি না, পুরা ঘরো আগুন, আরো যত সময় যায় খালি লুক্কা বাড়ে এখন আগুন। ও সাইডে আগুনও আছিল, এখন আমি সাথে ওই সাইডে আছলাম, ও সাইডের আগুন ও সাইডে আসছে, তখন আমার উপরে আগুন আইছে। তখন আমি কিতা করতাম, বারাইবার কোনো সুযোগ নাই। তখন আমার আস্তা মাথাত আইছে, আমার জানালা আমার মাথাত লাগছে, ও জানালাটা আমার মাথাত লাগছে। মাথাত লাগার সাথে সাথে আমি জানালা ওটা খুলছি, খুলিয়া কই আমি জানালা উপরে দিয়ে বারইয়া যাই গিয়া। তখন আমি জানালা খোলার সাথে সাথে আমার ভাইরে উঠে বললাম, "ভাই বারো।"
তাইনও বারোইতা কিলা ও মন্থন করা, তান আগে আমি বারোই গেছি। আমি বারোনির সাথে সাথে খালি বারোইছি, আমার চাচা করতো ভাই এগু এই সময় দেখছি আইয়া হামাই গেছে। আইয়া কুদাল একটা মনে হয় ভাই একটা আনছে, আনিয়া বাড়ি ফালাইছে, ওখান ভাঙ্গিত জানালার তল। পরে আমি কিতা করছি, তান গেছ থেকে, চাচা করে ভাইর গেছ থেকে আমি কুদাল একটা লইছি। লইয়া আমি ও আমার হুশে, আমার ভাই নাই, আমি একলা, ভাই বড়, ভাই দুইজন বাড়িত না, আমি একলা। সাহস করি আমি আবার ভাঙছি, ভাঙ্গিয়া কিতা করমু, দেখি আমার গরু হকলটি জ্বলি দিরা, এখান করতে করতে আমার গরু হকলটি জ্বলি দিরা। আমি নিজে কমলর তুলে তো কিতা হইবা, আমি কমলর উপরে আগুন পড়ে হাত দিয়ে ওড়াইয়া ফালাইয়া। এরপরে গরু হকলটি জ্বলি দিরা, পরে কিতা ভাঙ্গিয়ে সাথে সাথে গরু আমি একটা একটা বার করে দিছি। ও জ্বলাইছে, গরু বার হইরা না, মানুষ আরো দুই তিনজন দেখি ওই সময় খেয়ে আইছন, তারা দৌড়িয়ে কইছে, "ভাই, গরু কিন্তু জলদি বার করো।" তারাও দৌড়িয়ে এসে কি বার করছন, বার করার সাথে সাথে মানুষ এখন দেখা যায় সময় সময় খালি বীর বলছন, মানুষে খালি ফুরকিতি পানি আন্ডার বেজান মাররা। পরে কিতা করমু, এর বাদে ফায়ার সার্ভিস আইছন, ফায়ার সার্ভিসও তা নিমন্ত্রণ করছন, দেশ গালার মানুষ যা আশেপাশে যা মানুষ সব আইছন, আইয়া সাহায্য করছন। অতটুকু ভাই, আর কে বা কারা আগুন লাগাইছে আমরা জানি না, কইতাম পারতাম না, নিজে দেখছি না, একজন সাক্ষী কইতাম পারতাম না অমুকে লাগাইছে।
আমরার ধারণা হইলো লাগার কোনো সিস্টেম নাই, আমরার চুলা নাই, কুন্তা নাই। আমরা বস ইগুর মাত্র জাস্ট গরু থাকইন, ইগুতা পরিকল্পনা করি যেও করক করছে, এটা আমরা লাগার মতো কোনো জিনিস ইগুলো নাই, আমরা আগুন লাগার মতো।
মানে আপনার কোনো শত্রু আছেন নি?
শত্রু তো থাকতেও পারে, আমার থাকবো, অবশ্যই কম বেশ এটা থাকবো, থাকলে তো আমি ধারণা করতাম পারতাম না যে কোন শত্রু কাম করছে, এটা তো আমি কইতাম পারতাম না। আমার নাম দারাবর, পশ্চিম আমুড়া আমরার ইউনিয়ন।
পুরাটা ঘর জ্বলছে, পুরাটা ঘর নয়া। আর বাদে নম্বর কথা হইছে, আমার গরু তো তিনটা জবাই করি লিছি, গুলা ভাই গেছে গিয়া, মানষে বাদে বিফল গেছে গিয়া, কারণ জবাই করিয়া কোনো ফায়দা হইছে না। বাদে নম্বর কথা হইছে যে আরো তিনটা রইছে, অবস্থা খুব বেশি কাইল, এগুলো বাঁচবো কি না বাঁচবো পুরা শিওর নাই। আরো দুইটা বাচ্চা বাড়ি বাড়ি কিন্তু বাঁচতে পারে আশা আছে। এর বাদে নম্বর ঘরের ভিতরে মেশিন আছিল চার পাঁচটা, পানির মেশিন আছিল 4 ইঞ্চি পাইপের পানির মেশিন, 3 ইঞ্চি পাইপের পানির মেশিন, ঔষধের মেশিন, এর বাদে ভুট্টার মেশিন, এর বাদে লাকড়ি, কাঠ, এর বাদে ফাইবাইন, যাবতীয় আরো বহুত কিছু আছিল। এই মুরুগ আছিল, ফারো আছিল, সব কিছু জ্বলি গেছে। মুরুগ পর্যন্ত জ্বলি গেছে, ফারো পুরা খুপটা পর্যন্ত জ্বলিয়া গেছে। আর যাবতীয় যা সামান আমার যে মেইন ঘরর সামানগুলা থাকে, এগুলা তো আমার মেইন ঘরো রাখি না। যা আমার এগুলার ও মাঝখানে স্টোরও লাগান এক্সট্রা আছে, যা মেইন ঘরো যা সামানগুলা আছে, আমি বুঝলাম আমার স্টোরও লাগান ওই জায়গাতে আমি সামান রাখিয়া নিয়া। আর বহুত কিছু আছিল সামান, তো সব কিছু নাম কই আমি পারতাম না।
আনুমানিক কত টাকা ক্ষতি হইতে পারে?
আনুমানিক ইনো একটা হিসাব করা হইছে 18 থেকে 19 লাখের মতো সম্পূর্ণ খরচ একটা হিসাব হইছে। ইনো আমরা থানা প্রশাসন হল আইয়া একটা হিসাব করছে।